অবশেষে আমার মতো গরিবের স্বপ্ন পূরণ করলো লিনেক্স। লিনেক্স বাজারে নিয়ে এসেছে টাচ কিপ্যাড বাটন ফোন, একদম ভাই অ্যান্ড্রয়েড, হুবহু অ্যান্ড্রয়েড। এই ফোনটিতে এমন কিছু ছিল না যা আপনি ইউজ করতে পারবেন না। তাহলে কি কি ইউজ করতে পারবেন এবং কি কি ইউজ করতে পারবেন না সব জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। এই ফোনটিতে কি কি সমস্যা হতে পারে, কি কি খারাপ দিক আছে, তাছাড়া এই ফোনটিতে অটো কল রেকর্ড আছে কিনা, ফোনটিতে চার্জ কেমন থাকে, ফোনটি গরম হয় কিনা, এবং এই ফোনটি আপনার ছাড়া এই ফোনটিতে আপনি হেডফোন ইউজ করতে পারবেন কিনা, বিকাশ চলবে কিনা। অনেকেই আছেন বিকাশের জন্য ভাই অনেক টাকার একটা ফোন ইউজ করতে হয়, এই ফোনটি দিয়ে আপনি কি ইউজ করতে পারবেন বিকাশ, নগদ, রকেট এ সমস্ত অ্যাপসগুলো সব জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। আর তারপরে আরও একটা ফোর জি ফোন আমি হাতে নিয়েছি, এটা আইটেলের আর ষাট প্লাস। বেশ কিছুদিন আগে এই ফোনটি কিন্তু মার্কেটে একদম ঝড় তুলেছে। আজকে এই দুইটা ফোনের ভিতর আমি কম্পিটিশন করে দেখাবো যে কোন ফোনটি থেকে কোন ফোনটি এগিয়ে আছে, কোনটার প্রাইস কেমন হবে, আপনি কোনটা কিনবেন এবং কোনটা কিনলে আপনি ঠকবেন না, কোনটা কিনলে আপনি জিতবেন এবং কি কি সমস্যা হতে পারে, সব আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন। প্রথমেই আমি হাতে নিয়েছি আইটেল আর ষাট প্লাস। এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য করা হয়েছে তেইশশো টাকা। বর্তমানে তেইশশো টাকার বিনিময়ে কিন্তু টাইপ সি পোর্টের এই ফোনটি আপনি অ্যাভেলেবেল মার্কেটে পেয়ে যাবেন। এই ফোনটিতে টাইপ সি পোর্ট করা হয়েছে এ কারণে এই ফোনটি চার্জ দিতে সময় লাগবে আপনার মাত্র এক ঘন্টা বিশ মিনিট, তাহলে কিন্তু ফুল করে নিতে পারবেন। এবং এই ফোনটিতে কিন্তু তিন ইঞ্চি একটা ডিসপ্লে দেওয়া আছে। তাছাড়া এই ফোনটিতে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, হটস্পট কানেক্ট করতে পারবেন এবং এই ফোনটিতে আপনি সিম দিয়েও কিন্তু নেট ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটির ডিজাইন এবং কালারটা কিন্তু মোটামুটি বেশ গর্জিয়াস। এই ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে কোনো কালার আপনি নিতে পারেন, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস। এই ফোনটিতে একটা ক্যামেরা থাকবে, একটা ফ্ল্যাশ থাকবে। তবে এই ফোনটিতে যে ব্যাটারিটা থাকবে সেটা কিন্তু আপনি রেয়ার প্যানেলটা রিমুভ করেই লাগাতে হবে। এই ফোনটিতে মোটামুটি দুই হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে, যেই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসেই আপনি যদি এই সমস্ত অ্যাপসগুলি ইউজ করেন, যেমন ইউটিউব, টিকটক, ফেসবুক, তাহলে কিন্তু আপনার চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা আপনার ব্যবহারের উপরে নির্ভর করবে এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ। তাছাড়া এই ফোনটির সিম ইউজ করার প্রয়োজন হলে কিন্তু আপনার এখানে দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে, একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন যেখানে চৌষট্টি জিবি পর্যন্ত সাপোর্টেড থাকবে। এবং এই ফোনটির এছাড়া মোটামুটি পিছনেও আমরা একটা স্পিকার দেখতে পাচ্ছি, যে স্পিকার দিয়ে আপনি এই ফোনটির উচ্চস্বরে সাউন্ড শুনতে পারবেন।
চলুন দেখে নেই যে এই ফোনটিতে আপনি কি কি অ্যাপস ইউজ করতে পারবেন। এই ফোনটি দিয়ে আপনি ইউটিউব চালাতে পারবেন, এই ফোনটি দিয়ে ফেসবুক চালাতে পারবেন, টিকটক চালাতে পারবেন, তাছাড়া এই ফোনটিতে গেমস খেলতে পারবেন। তবে এই ফোনটিতে কিন্তু আপনি Whatsapp, ইমো এই সমস্ত অপশনগুলো ব্যবহার করতে পারবেন না। মোট কথা এই ফোনটি দিয়ে আপনি কোনো প্রকার ভিডিও কলে কথা বলতে পারবেন না। তাছাড়া এই ফোনটি দিয়ে আপনি চাইলে ইউটিউব, টিকটক, Whatsapp এবং টুইটার অ্যাকাউন্টও আপনি কিন্তু চালাতে পারবেন। এবং এই ফোনটির যে কল কোয়ালিটি, কল কোয়ালিটিটা মোটামুটি বেশ ভালো পাবেন, যেহেতু four G phone, call quality নেটওয়ার্কের কোনো ঝামেলা পড়বেন না। তবে এই ফোনটি দিয়ে আপনি যখন ইউটিউব, টিকটক এ সমস্ত ব্যবহার করবেন, অনেক সময় লগ আউট হয়ে যায়, বেরিয়ে যায়। এটা কিন্তু বেশ কিছু ফোনে এই প্রবলেমটা দেখলাম। এবং যখন গরম হয় তখন কিন্তু ফোনটিতে এ ধরনের একটা সমস্যা আসে। আর কিছু প্রবলেম আছে এই ফোনটিতে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপটা একেবারেই কম পাওয়া যায়, যেমন চার ঘন্টা, তিন ঘন্টা এরকমও কিন্তু এরকমও কিন্তু রেকর্ড আছে। যাই হোক, এই ফোনটি মোটামুটি যারা কথা বলবেন, যে হিউজ পরিমাণ কথা বলবেন, একটু ভালো নেটওয়ার্ক চাই, তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন কথা বলার জন্য। আর মাঝে মাঝে ইউটিউব, টিকটক এ সমস্ত অপশনগুলো দেখলেন। এই ফোনটিতে ফেসবুক চালাতে পারবেন, বাট মেসেঞ্জার কিন্তু এই ফোনটিতে আপনি চালাতে পারবেন না। এবং এই ফোনটিতে টর্চ থাকবে একটা, মোটামুটি ফ্ল্যাশ, পিছনে সামান্য কিছু আলো আছে এই ফোনটির। এছাড়া তেমন আহামরি কোনো ফিচার্স কিন্তু এই ফোনটিতে নাই। তাহলে আমরা তার পরবর্তী যে ফোনটি মূল আকর্ষণ আজকের, সেই ফোনটিতে চলে যাই, Linnex L X four. এই ফোনটি কিন্তু ভাই একটা ফুল অ্যান্ড্রয়েড এবং অ্যান্ড্রয়েড তেরো ভার্সনের, মোট কথা বাটন ফোন নামে কিন্তু এই ফোনটি কিন্তু একটা ফুল অ্যান্ড্রয়েড ফোন, একদম টাচ কিপ্যাড আছে, TikTok, YouTube, H D dual camera এবং ফোনটিতে ওয়াইফাই, হটস্পট এবং ফোনটিতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ একটা ডিসপ্লে থাকবে বিশাল সাইজের। তাছাড়া ফোনটি দিয়ে কিন্তু আপনি Whatsapp, ইমো, ভাইবার যত প্রকার অ্যাপস আছে কথা বলার জন্য, সেই অ্যাপসগুলো দিয়ে কিন্তু এই ফোনটিতে আপনি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটি গরম কেমন হবে? হ্যাঁ, এই ফোনটি যখন আপনি হিউজ পরিমাণের ইউজ করবেন তখন কিন্তু ঠিক এই বরাবর কিছুটা গরম এই ফোনটি হয়। তবে আবার কিছুক্ষণ রেখে দেওয়ার সাথে সাথে কিন্তু ফোনটি আবার আপনার অটোমেটিকই ঠিক হয়ে যাচ্ছে। এবং এই ফোনটিতে একটা টাইপ সি পোর্ট থাকবে, যেটা দিয়ে আপনি ফোনটি চার্জ করতে পারবেন। মোটামুটি এই ফোনটি চার্জ দিতে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগবে, যেহেতু ব্যাটারি থাকছে ফোনটিতে তেত্রিশশো মিলি এম্পিয়ার। তাহলে চার্জ কেমন টিকবে, এটা কিন্তু ভাই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই ফোনটিতে কিন্তু আপনি অটোমেটিক একদিনের মতো চার্জ নিতে পারবেন যদি আপনি এ সমস্ত অ্যাপসগুলো হিউজ পরিমাণের ইউজ করেন।
এছাড়া যদি একটু কম ইউজ করেন, শুধু অনেকে আছে Whatsapp এ কথাবার্তা বলবে, তারা কিন্তু এই ফোনটি দিয়ে দেড় দিন দুদিনও চার্জ নিতে পারবেন অনায়াসেই। এবং এই ব্যাটারিটা কিন্তু ফিক্সড থাকছে, আপনি এই ব্যাটারি রিমুভ বা খুলতে পারবেন না। তাছাড়া এই ফোনটিতে কিন্তু টর্চও থাকবে একটা, যেটা আমরা আইটেলে তেমন পেলাম না, আইটেলের পাওয়ারটা কম ছিল। এবং এই ফোনটিতে কিন্তু পাওয়ার অন অফ বাটন থাকবে অ্যান্ড্রয়েডের স্টাইলেই, এবং ফোনটিতে কিন্তু ভলিউম বাটনও থাকবে, আপনি কিন্তু এখান থেকে ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন এই বাটন ফোনটি দিয়ে। এবং এই বাটন ফোনটি আমরা যদি একটু ওপেন করি, এখানে আমি অলরেডি ফোনটি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে ফোনটি কিন্তু মোটামুটি অনেক ক্লিকেবল ছিল। আপনি প্রতিটা ক্লিকে কিন্তু এই ফোনটি খুব সুন্দরভাবে কাজ করতেছিল। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটি দিয়ে কিন্তু আপনি ফ্রি ফায়ারের মতো গেমসগুলো খেলতে পারবেন, কারণ এই ফোনটিতে কিন্তু টু বাই ষোলো জিবি র্যাম রম থাকছে। এবং এই ফোনটিতে এই ফোনটিতে রিডম্যাক কিবোর্ড অলরেডি দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো কিবোর্ড ইউজ করতে পারেন। প্লে স্টোর আছে এই ফোনটিতে, আপনি যে কোনো অ্যাপস আপনার প্রয়োজন এই ফোনটি দিয়ে কিন্তু আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তাতে যে কোনো অ্যাপস হোক না কেন, আপনার প্রয়োজনীয় যে কোনো অ্যাপস, আমি আবারও বলতেছি যে যে কোনো অ্যাপস আপনার প্রয়োজন এই ফোনটিতে ইউজ করার, ওই অ্যাপসগুলোই কিন্তু আপনি এই ফোনটি দিয়ে ইউজ করতে পারবেন, তাতে আপনার কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না। ফোনটিতে মেসেঞ্জার ইউজ করেন, বিকাশ ইউজ করেন, বিকাশের কথা উঠলো যেহেতু বলতে চাই, এই ফোনটিতে বিকাশ, রকেট এই জাতীয় ব্যবসায়িক কিংবা পার্সোনাল ইউজ করার মতো যত অ্যাপস আছে আপনি কিন্তু এই ফোনটি দিয়ে ইউজ করতে পারেন। মোট কথা আপনি ব্যবসায়িক কাজেও কিন্তু এই ফোনটি লাগাতে পারেন। যারা বিকাশ করেন শর্টকাটে অতি দ্রুত কাজ করতে পারবেন বিকাশ অ্যাপসগুলো দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যায় আপনাকে পড়তে হবে না, কারণ দেখতেই পাচ্ছেন যে প্রতিটা ক্লিকে খুব সুন্দরভাবে একদম অ্যান্ড্রয়েডের মতোই কিন্তু কাজ করতেছে এই ফোনটি। এবং এই ফোনটিতে কিন্তু আপনি বাটন দিয়েও ইউজ করতে পারবেন, বাটনগুলো প্রেস করে। আর এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশনও থাকছে। তাছাড়া ফোনটিতে কিন্তু গুগল ম্যাপও থাকবে, আপনি কিন্তু গুগল ম্যাপটা দেখে নিতে পারেন। যেমন অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার দোকানের যে ম্যাপ সেটা কিন্তু এখানে সার্চ করেছিলাম, এ কারণে কিন্তু এখানে শো করতেছে আদিব টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স। একদম আপনিও কিন্তু এই কাজগুলো করতে পারেন। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু আপনি অন্যান্য যে সমস্ত সেটিংস আছে, অটো সাউন্ড রেকর্ডার বলেন, ভিডিও প্লেয়ার বলেন, ক্যামেরা, এই ফোনটিতে কিন্তু মোটামুটি ফ্রন্ট এবং রেয়ারে ক্যামেরা থাকবে। আপনি কিন্তু চাইলে এগুলো দিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং ইউটিউব, টিকটক এগুলো কেমন চলবে, এগুলো কি দ্রুত চলে, চলুন আমরা একটু টেস্ট করি।
তোমারে কেমনে ভুলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যা।
আমি তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি না তোমাকে, আমি ঘেন্না করি তোমাকে। কি ব্যাডমিন্টন খেলতেছো নাকি?
দেখতেই পেলেন বন্ধুরা, অতি দ্রুত কোনো প্রকার ল্যাগ করবে না আপনার এই টাচ কিপ্যাডটা এবং টাচ প্যানেলটা, যেটাই আমরা বলি না কেন। এই ফোনটিতে আপনি ফেসবুক চালাতে পারবেন, টিকটক চালাতে পারবেন, ফোনটি দিয়ে কিন্তু আপনি Whatsapp এ কথাও বলতে পারবেন। এই একটা অপশনের জন্য আমরা অনেকেই অনেক দিন ধরে অধিক আগ্রহে বসেছিলাম যে বাংলাদেশি বাজারে এরকম একটা ফোন কবে লঞ্চ হতে চলেছে। অবশেষে চলেই আসলো। আপনি কিন্তু এ সমস্ত সুযোগগুলো নিতে পারেন। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারে না তারা কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারবে, কথা বলতে পারবে, দূরত্বটা কমবে। যাই হোক, এই ফোনটিতে কিন্তু আসলে দুর্দান্ত ছিল। এবং অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই ফোনটিতে কি গুগলে কন্ট্যাক্ট সেভ করা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনি পারবেন। এই ফোনটিতে আপনি কিন্তু গুগলে চাইলেই কন্ট্যাক্টগুলো সেভ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। এখানে কিন্তু আপনার যে আমি এটা নিয়ে আরও গতকালকে একটা ভিডিও দিয়েছি, আপনি কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন যে কিভাবে আপনি Whatsapp খুলবেন এবং অন্য অ্যাকাউন্ট যে সমস্ত বিষয়গুলো আছে সব কিন্তু ওই ভিডিওতে দেয়া আছে। দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু অটোমেটিক আপনি অল কন্ট্যাক্টগুলো কিন্তু আপনি গুগলে এই ফোনটি দিয়ে আপনার সেভ করে নিতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। আরও একটা প্রশ্ন থাকে যে এই ফোনটি দিয়ে কি টকব্যাক কাজ করবে? হ্যাঁ, অবশ্যই কাজ করবে। যারা আমার অন্ধ ভাইরা আছেন, অনেকেই আমাকে ফোন করেন যে কিং ভয়েজালা ফোন খুঁজে থাকেন, তাদের পেরেশানিটা কমাতে কিন্তু এই ফোনটি একদম একশো পার্সেন্ট কার্যকর। এই ফোনটি দিয়ে কিন্তু আপনি অ্যাপসের সাহায্যে আপনার চাহিদা পূরণ করে নিতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। আর যদি এই ফোনটার বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, আমার কাছে ভাই চমৎকার লেগেছে ফোনটি। দেখতেই পাচ্ছেন একদম ছোটোখাটো একটা অ্যান্ড্রয়েড, মোটামুটি একেবারে ছোট না একেবারে বড় না। এবং এই ফোনটি কিন্তু রেডমি বারো মডেল করা হয়েছে, কিংবা আমরা আইফোন বলি, যেটাই বলি না কেন, ফোনটির কিন্তু মডেল করা হয়েছে। ফোনটিতে কিন্তু দুইটা স্পিকার দেওয়া আছে, তাই কথা বলার সময় কিন্তু আপনাকে অতিরিক্ত প্যারা নিতে হবে না, পিছন দিয়ে কিন্তু কথা বলতে হবে না। এবং ফোনটির যে সাউন্ড ছিল সেটা শুনতেই পেলেন, স্পষ্ট সাউন্ড ছিল, কোনো প্রকার ঝামেলা ছাড়া। সাউন্ডের স্পিকারটাও কিন্তু আলাদা এই ফোনটিতে থাকবে। সব মিলিয়ে এই ফোনটি কিন্তু আসলেই গর্জিয়াস ছিল, আসলেই পারফেক্ট ছিল। আপনি চাইলে কিন্তু এই ফোনটি অ্যান্ড্রয়েডের পাশাপাশি ইউজ করতে পারেন এবং আপনি চাইলে কিন্তু আপনার আব্বু আম্মুকেও দিতে পারেন। যারা একটু দূরে থাকেন, ভিডিও কলে কথা বলার প্রয়োজন হয়, তারা কিন্তু এই ফোনটি ইউজ করতে পারেন। এখন কথা হচ্ছে যে এই ফোনটি গেমস লাভাররা কি করবে? এই ফোনটি দিয়ে কিন্তু আপনি গেমসও খেলতে পারবেন, যে কোনো গেমস, সেটা আমি প্রথমও জানিয়েছি, আবারও জানিয়ে দিলাম যে এই ফোনটিতে আপনি গেমস খেলতে পারবেন। এবং এই ফোনটির যে টাচ সেটাও কিন্তু মোটামুটি অনেক দ্রুত কাজ করতেছে। এখানে কিন্তু টাচেও কোনো প্রকার ঝামেলায় আপনাকে পড়তে হবে না আশা করি, খুব সুন্দরভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই ফোনটি দিয়ে। আর টর্চ জ্বালানোর ক্ষেত্রে আপনাকে এখানে শূন্য প্রেস করতে হবে বা অপশন থেকেও কিন্তু আপনি টর্চ জ্বালিয়ে নিতে পারবেন। যাই হোক, এই ছিল দুইটা ফোর জি ফোনের অবস্থা। কোনটা আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, প্রতিটা কমেন্ট আপনাদের আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সাথে সাথেই কিন্তু আমি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, এটা অনেকেই কম বেশি জানেন। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি আর একটা সুখবর দিয়ে, কারণ খুব শীঘ্রই কিন্তু আরও দুইটা ফোন মার্কেটে আসতেছে। ভাই, খেলা কিন্তু আসলেই হবে। যাই হোক, আমরা অপেক্ষায় রইলাম যে ওই দুইটা ফোনে কি কি থাকে। সবার আগে ওই ভিডিওগুলি আমার চ্যানেলে পেতে হলে চ্যানেলটা এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।